আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য একটি ইনজেকশন নিয়ে এসেছি, যেটি হচ্ছে গ্লুট্যাক্সের একটি ইনজেকশন। আর এটা হচ্ছে আপনার মেড ইন ইটালি, অর্থাৎ এটি ইটালির একটি প্রোডাক্ট। আর এটাতে হচ্ছে আপনার ন্যাচারাল কোলাজেন টেট্রাপেপটাইড দেওয়া আছে, পাশাপাশি এটাতে Glutathione দেওয়া আছে। তো আমরা জানি যে কোলাজেন আমাদের বডিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে, মানে এটা আমাদের hair, skin, nails, joints, then connective tissue, then হচ্ছে মাসেলস, সবগুলোর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, সবগুলোকে বিল্ড করবে। দেন হচ্ছে আর Glutathione হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্টস, মানে Glutathione আমাদের Skin Whitening এর জন্য, দেন ডিটক্সিফিকেশনের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, যে এটা আপনার স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে, আপনার স্কিনে কোনো স্কার্স থাকলে ওইটাকে দূর করবে, দেন ডার্ক স্পট থাকলে ওইটাকে দূর করবে, একনি পিম্পলের প্রবলেম থাকলে ওইগুলোকে রিডিউস করবে, দেন হচ্ছে আপনার স্কিনের পোর্স গুলোকে মিনিমাইজ করবে, দেন আপনার স্কিনে সানট্যান থাকলে পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন প্রবলেম থাকলে ওইগুলোকেও দূর করবে। আর হচ্ছে যাদের উইক নেলস বা উইক উইক হেয়ার্স বা উইক আইল্যাশেস আছে, মানে যাদের হচ্ছে আপনাদের অনেক বেশি হেয়ার ফল হয়, তাদের হেয়ার ফলটাকে রিডিউস করবে, আপনাদের হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, পাশাপাশি আপনাদের নেলস গ্রোথটাকেও স্ট্রং করবে। যে অনেকের নখগুলো ভেঙে যায়, ইজিলি ভেঙে যায়, সো তাদের নেলস গ্রোথটাকে অনেক বেশি স্ট্রং করবে। আর হচ্ছে আপনাদের আইল্যাশের গ্রোথ গুলোকেও ঠিক করবে। সো একটা ইনজেকশন নেওয়ার মাধ্যমে আপনারা অনেকগুলো বেনিফিট পেতে পারছেন। সো আপনারা আমাদের ফার্মাতে এসে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন এই ট্রিটমেন্টটি নেবেন। পাশাপাশি আপনারা অনলাইন অফলাইন দুইভাবে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের ফার্মা ভিজিট করবেন এবং আমাদের প্রোডাক্টটি পারচেস করবেন। ধন্যবাদ।